তাহলে ভাইয়ের কেনা সম্পত্তিতে বোনের ওয়ারিশ আছে কিনা শোনেন একটা কাজ আমাদের বাংলাদেশের মানুষ খুব বেশি ভুল করে কি প্রবাসী আছেন আপনাদের এলাকার কোন দেশে মানুষ বেশি থাকে আপনাদের দেশে মানে কোন এলাকায় বেশি বুঝেন নাই মানে কোন দেশে বেশি থাকে মধ্যপ্রাচ্য না ইউরোপ মিডিল ইস্ট শোনেন দেখবেন সবসময় বাড়ির যেটা ছোট ছেলে এটা ফোর টোয়েন্টি হয় সারাদিন হুন্ডা নিয়ে ঘুরে পর পর মোবাইল চেঞ্জ হুন্ডা চেঞ্জ আর ওইদিকে দুই ভাই খাটতে খাটতে আর যান শেষ কথা বলেন না কেন ভাই টাকা পাঠাচ্ছে বাপের কাছে দুই ভাই মিলে আর বাপ ধুমায় জমি কিনতেছে বোনেরাও হিসাব করতেছে শুনেন বাপকে বলবো স্পেসিফিক যদি আপনার কোনো ছেলে টাকা পাঠায় যে তিন লাখ আব্বা এই টাকাটা দিয়ে জমি কিনেন ওই জমিটা হয় ছেলের নামে উসিউদ করে যায় কারণ এই টাকাটা তো আপনার না এই টাকাটা তো আপনার ছেলের খুশি হয়ে যদি আপনাকে দেয় যে আব্বা এই টাকাটা আপনাকে দিলাম আপনি যা খুশি করেন কিন্তু অনেক সময় সংসারের খরচের জন্য দেয় তিন লাখ যা ভাই টাকাটা রাখেন বাপে কি করে জমি কিনে নিজের নামে নিজের নামে কেনার পরে তেত্রিশ বছর পরে ছেলেটা সৌদি থেকে বাংলাদেশে আসলো আসার পরে বোনেরা বলে যে এটা তো বাপের সম্পদ আমরা অধিকার আছে ভাইয়েরা বলে যে এটা তো বাপের সম্পদ আমাদের অধিকার আছে আসলেই এটা একটা অশুদ্ধ প্রক্রিয়া মনোমালিন্যতা হয় যে তেত্রিশ বছর সৌদি আরবে লাভ লাভটা হইলো কি আমার তো কিছুই নাই এজন্য বলবো যা কামাবেন সব কিছু বাড়িতে দিবেন না বোঝেন নাই কথা বাপ বাপমার চিকিৎসার জন্য খাবারের জন্য টাকা পয়সার জন্য যা লাগে সব দিবেন কিন্তু জীবনের যা উপার্জন সব বাপমার হাতে তুলে দিবেন না কারণ কখনো কখনো বাপমা ভুল করে তাহলে কি করবেন বাপমা আপনার যে ছেলেটা বিশ বছর সৌদি আরবে খাটতেছে ও বিশ লাখ টাকা কামাইছে ওই বিশ লাখ টাকা যদি আপনারা দেয় ওই ছেলের নামে জমিটা কিনেন এই ছেলের নামে এটা ইনসাফ হবে আর সবার নামে যদি আপনি কিনেন ছেলে যদি কোনো বাগড়া না দেয় যে আব্বা কিনেন তো সবাই এখানে আমরা মিলেমিশে থাকবো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই কিন্তু ম্যাক্সিমাম বিপত্তি ঘটে কোনটা চারজন পাঁচজন সবাই কাজ করে না দুইজন খাটে এই দুইজনের যা উপার্জন করছে সবাই যে ওখানে হাত বসায় কথা বলেন ঠিক না সবাই খাটাখাটনি করেন তাহলে বাপদেরকে বলবো যে টাকা পয়সা যে দিচ্ছে যেভাবে তার নামে করেন আর একান্তই যদি আপনাকে মালিক বানায় দেয় আপনি তার পক্ষ থেকে সবার জন্য আপনি করেন আপনার নামে কিনেন আপনার মায়ের স্ত্রীর নামে কিনেন কিন্তু ভাইয়ের কেনা সম্পত্তি ধরেন যৌথ ফ্যামিলিতে আছেন ভাই একটা সম্পত্তি নিজে অর্জন করে করেছে এক বিঘা সম্পত্তি এখন যৌথ ফ্যামিলিতে থাকার কারণে বোনেরা হুট করে ওই সম্পদের মালিক হবে না কোন সম্পদের মালিক হবে বোনেরা যেই সম্পদ তার বাপ রেখে গেছে মা রেখে গেছে মারা গিয়েছে ওই সম্পদের মধ্যে ওয়ারিসি বিষয় আসে ভাইয়ের সম্পত্তিতে ওয়ারিসি বিষয় আসে না তাহলে এক নম্বর হচ্ছে বান্দার হককেও নষ্ট করব না দুই নম্বর অজামিন যোগ্য অপরাধ আল্লাহর আদালতে সেটা হচ্ছে আলিশরা কুবিল্লাহ আল্লাহর সাথে শরিক করা যেটা টাঙাইলে খুব বেশি চলতেছে আপনাদের রাস্তার এই পারে না ওই পারে বেশি ছবিরেও পূজা করে বিভিন্ন জায়গায় গান বাজনা যারা করে এদেরকে পীর মনে করে কথা বলেন ঠিক খেনা মাজার আগে সিজদা দেয় সিজদা দেব কাকে একমাত্র জোরে বলেন কাকে আঠারো জন নবীর কবর আল্লাহ তালা আমাদের জিয়ারত করাইছে আলহামদুলিল্লাহ বলেন রমজান একটা প্রোগ্রাম দেখেন না কাফেলা নবীর আসলদের বিভিন্ন এলাকা আমি দেখাই আঠারো জন নবীর কবর জিয়ারত আল্লাহ তালা করাইছে শত শত সাহাবিদের কবর জিয়ারত করেছি কোনো কবরে দেখিনি কোনো নবীর কবরে যে শিরকি কোনো আচরণ কিন্তু বাংলার জমিনে হাজার হাজার মাজার আছে যেখানে কে শুয়ে আছে ইতিহাসেও পাওয়া যায় না অথচ এখানে গিয়ে নামাজ পড়ে না রোজা করে না যে সিজদা দিয়ে লুটায় পড়ে থাকে কথা বলেন ঠিক কেনা নুহ নবীর কবরটা লেবাননে জিয়ারোতে গেলাম বাহাত্তর হাত লম্বা কবর কবর ওপরে লেখা ইদা আল তাফাস আলিল্লা ইদাস্তাহ বিল্লাহ তোমার যখন কোনো সাহায্যের প্রয়োজন হবে সরাসরি কার কাছে চাইবা আরও আসতে বলেন সাহায্য চাইবো কার কাছে আল্লাহর কাছে আইব নবীর কবর সালেহ নবীর কবর হারন নবীর কবর সমস্ত নবীদের কবরে একই কথা ইদা লেখায় ওয়াইদা স্তান আলিল্লাফাস্তিন বিল্লা আর আমাদের বাংলাদেশের মানুষকে যদি বলা হয়েছে অমুক মাজারে গেলে বাবার দরবারে গেলে সব মুশকিল হয়ে যাবে মসজিদে যাবে না তারপরে বাবার দরবারে ছাব্বিশ হাজার টাকা খরচ হলে ওখানে গিয়ে পরে থাকবে কথা বলেন ঠিক এই যে গুলিস্তানে গোলাপসা মাজারে আপনারা টাকা দেন বিভিন্ন মাজারে দেন অনেক সময় হাত দেখান আপনারা যে বাবা হাতটা দেখে বলেন তো আমার হাতের কি অবস্থা হারাম যদি এগুলো করেন অনেক সময় বুঝে শুনে করলে ইমানও থাকবে না শিরিক তো আছেই কোনো জ্যোতিষী গণকের কাছে কখনো যাবেন না ঈশালো বলেন আল্লাহর নবী বলছেন ইয়াত খুলুনা আল জান্নাত মিন উম্মতি 70 আলাম আমার উম্মতের মধ্যে 70 হাজার উম্মত আছে বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাত দিবেন এক নাম্বার হচ্ছে লা ইসতারকুনা দুই নাম্বার ওয়ালা তায়রুন তিন নাম্বার ওয়ালা তুমুনা চার নাম্বার ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আমার উন্মুখের মধ্যে সত্তর হাজার উন্মত আছে যাদের কাল্লা রব্বুল আলমেন বিনা হিসেবে জাননাত দেবে তারা কারা ইমান আনার পরে যারা এই কাজগুলো করে নাই চারটা কাজ এক নাম্বার অবৈধ ঝার ফুক যারা না করে হুজুরের কাছে পানি পড়া নেওয়ার জন্য গিয়েছেন হুজুর পানিটা একটু পড়ে দেন হুজুর সোরা ফাতিয়া পরে ফু দিল এটা জায়েজ এমন কিছু জটা বাবা আছে চুলের মধ্যে জটা দাঁড়ের মধ্যে জটা দাঁতগুলো তরমুজের বেশির মতো হয়ে রয়েছে নামাজ পড়ে না রোজা করে না তাবিজ হলফ করে বলতেছি এই সমস্ত বাবার কাছে যে যাবে কখনো কখনো এই বাবারা তার ইমান চুরি করে কাফের বানায় দিবে কথা বলেন ঠিক না মাঝে মাঝে শোনেন না কয় কোরআন তিরিশ পারা না কোরআন নব্বই পারা কয় পারা মাঝে মাঝে আবার গানও বলে মান কাতিবিন রোজা হাসনের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ আমি বলবো দুনিয়াই ছিলাম খাজা বাবার লোক খালি কয়ে দেখিস মায়ের একটা উপরে পড়বে না সব নিজ একবার সাদা করে আলে নিজের আমল নিয়ে কবরে যাইতে হবে আম্মা যারা আয়সা কাল্লার নবী বলছে আমি ফাতেমাকে চিনবো না আয়সাকে চিনবো না যদি আমল নিয়ে আমার আয়েশা ফাতেমা কবরে না যায় আল্লাহ বয়ক পর বলে তাহলে নিজের আমল নিজেকে গুছিয়ে কবরে যেতে হবে আরেকজনের উপর নির্ভর করা যাবে না হা হক্কানি পিরাউলিয়ার কাছে যাবেন দিন শিখার জন্য ইসলাম শেখার জন্য ইনশাল্লাহ বলেন খালি আকুর করার জন্য না দুই নম্বর ডাক কেটে যারা চিকিৎসা না নিবে খেয়াল করেন আপনারা যারা এখানে আছেন আগে আপনাদের এই এলাকাতেও ছিল ওই শামুকে পা টা কাটে গেলে কেরোসিনের পলিটা ছিল না পলিটা গরম করে কাটা জায়গায় যদি শেক দেওয়া হয়তো একটু আরাম আরাম লাগতো কিন্তু নবীদের জামানা তো এটা ছিল এরা কেরোসিনের পলিঠা দিয়ে করতো না যেখানে কাটিয়ে যাইতো লোহা তাতায় ওখানে ঠাইসা ধরতো স্থায়ী দাগ পরে যাইতো নবীজি এটা পছন্দ করতেন না আল্লাহ পছন্দ করতেন না নবী এবং আল্লাহ তালা আল্লাহ নবী বলছেন যারা এই কাজ না করবে ইমান আনার পরে এই ধরনের কাজ আফ্রিকার বেল্টের কিছু মানুষ দেখবেন গাল কাটা এদের দাকি বাচ্চা জন্মের পরে যদি গালটা কেটে দেওয়া হয় ভালো বউ হয় ভালো বউ মানে জামাই পায় ভালো বউ পায় এগুলো কুসংস্কার বিশ্বাস করা যাবে আরে দাগ কাটে চিকিৎসা যারা না করবে আল্লাহর জান্নাতে বিনা হিসেবে যাবে সোমান আল্লাহ বলেন তিন নম্বর অশুভ লক্ষণ যারা বিশ্বাস না করবে এটা আমাদের বাংলাদেশে খুব বেশি কয় সোমবারে ঝাড়ের বাস কাটতে নাই পরীক্ষার দিন সকালবেলা ডিম খাইতে দেয় না কয় ডিম খাইছে না আন্ডা পাইবি কথা কন্যা কেন বাড়ির ওপরে কাওয়া ডাকতেছে কাদের কাকা না কিন্তু কাওয়া কাওয়া কাক কে ডাকতেছে কাক ও মা কয় বাড়ির উপরে কাক ডাকতেছে গো না জানে আজকে বাড়ির ভিতরে কি খারাপই আছে কোকিল ডাকলে কয় মেহমান আসবে মিথ্যে কথা বিশ্বাস করা যাবে মহিলারা এগুলো বিশ্বাস করে বেশি কয়েক ভাঙা আয় মুখ দেখতে নাই সকালবেলায় চুল আছে না চুল বাইরে ফেলতে নাই কী হয়েছে কিছু বলা নতুন দাঁত পড়ছে উঠে গেছে আর কি কয়েক ইন্দুরের গর্ত ফেল তাহলে দাঁতটা তাড়াতাড়ি ভালোভাবে উঠবো বিশ্বাস করা যাবে এগুলো করা যাবে না আর দোকানদার কিছু আছে আপনাদের এলাকায় মসজিদের পাশে দোকান মাগরীবের নামাজ চলতেছে নামাজে যায় না ওই আগরবাতি জ্বালায় একবার ক্যাশ বক্সে আর একবার পাউরুটির পাশান নিচে আগরবাতি ঘুরাইতেছে কথা ঠিক না ভাই তুই যদি নামাজ না পড়িস সারা জীবন আগরবাতি জাহাজ ডুবাইলেও দোকানে বারাকা ঢুকবে না কথা বলেন ঠিক না ভাই এলাকা আছে কিনা জানি না বাংলাদেশে এখন আরেকটা একটা কালচার শুরু হয়েছে গ্রামগঞ্জে বিয়ে করার পরে শালার বউকে দুলাভাই কোলে নিয়ে ঘরে নিয়ে যায় কথা কয় না কুসংস্কার হারাম শালার বউকে দুলা ভাই দেখা যায় দেখা যায় কখনো না অথচ কিছু আছে আবার বউয়ের খেদ মতো খুশি না শালির খেদ মতো অনেক খুশি শালি চা দিল ওখানে লুচ্চা দুলা ভাই এগুলো কথা কন এই দুলা ভাইয়ের আচরণ খারাপ চরিত্র খারাপ কে শালার বউ কোলে নিতে এত মজা কা তোমার বউ আছে না ঝাঁটা পিটা করে এলাকা ছাড়া করা উচিত কথা বলেন ঠিক কেন মুখ গুমরা করে বসে থাকে কহের বৌড়া কোলে নিতে দেয় নাই আরে ভাই উত্তরবঙ্গে ভরা কুসংস্কার কুসংস্কার বিয়ে বাসর রাতের বিলাই মারা কুসংস্কার বিশ্বাস করা যাবে না বিশ্বাস করা যাবে না ভাই এগুলো বিশ্বাস করবেন না সোমবারে ঝাড়ের বাস কাটতে নাই দোকানে দোকান খোলার পরে প্রথম কাস্টমারের বাকিতে দিলে নাকি সারাদিন কুফা যায় মিসে কথা অথচ আল্লাহর নবী বলতেছে আল্লাহর নবী বলতেছে যে যদি কেউ কাউকে এভাবে ঋণ দেয় বাকিতে জিনিস দেয় আল্লাহ তালার রহম তার উপরে বর দেয় জোরে বলেন সোহান আল্লাহ তাহলে এই কাজগুলো আমরা কেউ করবো না কয়টা গেলো তিনটা চার নাম্বার ওয়ালা রব্বি হিম নিয়ে তাওয়াক্কাল আর সময় নেব না সর্ব অবস্থায় তাওয়াক্কল করবো কার ওপরে জোরে বলেন আর জোরে কার করে চাকরি নাই ঢাকায় গার্মেন্টস বা এক কোম্পানি থেকে আর এক কোম্পানি দৌড়াইতে দৌড়াইতে জুতার তলা ক্ষয় করে ফেলে কিন্তু রাত্রিবেলা একবারও তাহার জদ দাঁড়ায় না নামাজের পর আল্লাহর কাছে কান্নাকাটি করেন আল্লাহ রিস্কের ফাইসে তো আসমানে হয় জমিরে না ও মাহবুদ তুমি আমার ভালো একটা রিস্কের ব্যবস্থা করে দাও মানুষ এটা করে না ম্যাক্সিমাম মানুষ দৌড়ায় খালি দৌড়ায় খালি দৌড়ায় হ্যাঁ দৌড়াবেন চোখের পানিটা ফেলে তারপরে রাত্রে ফেলবেন আল্লাহর সাথে রাত্রে ফেলবেন আল্লাহর সামনে চোখের পানি পড়া আল্লাহর সাথে করবেন দিনের বেলায় বাইরে আসবেন আল্লাহ তালা জিম্মাদারি নিয়ে এমন দিক থেকে রিস্কের ব্যবস্থা করবে এমন রিজিক দিবে খাইয়া গণনা করে না আল্লাহ সাগরের নীল অনেকে ডিসকাভারিতে আপনারা দেখেছেন একটা নীল টিমি প্রতিদিন ষাট টন বস্ত খায় সোমান আলো বলবেন না কয় টন ষাট টন মানে হচ্ছে এক ট্রাক বস্ত একটা নীল নীলটিমি প্রতিদিন খায় সারা পৃথিবীর বুকে শত শত হাজার হাজার নীল তিমিকে আল্লা তালা গোস্ত খাওয়াচ্ছে তার সাগরের মধ্যে প্রতিদিন এক ট্রাক করে অথচ বাংলাদেশের মানুষ দেড়শো টাকার লাগে এক ভাই এক ভাইকে খুন পর্যন্ত করে ফেলায় কথা বলেন ঠিক কেনা যে আল্লাহ বনের সিংহ লক্ষ লক্ষ পাখিকে খাওয়াচ্ছে বনের পশুগুলোকে খাওয়াচ্ছে গোস নীল তিমিকে গোস্ত খাওয়াচ্ছে এতগুলো মাছকে খাওয়াচ্ছে হাঙ্গরকে খাওয়াচ্ছে এ আল্লাহ বুঝে আপনার এক দেড় কেজি চালের ভাত খাওয়াইতে পারে না পারে ওরা যেমন আল্লাহরে ডাকছে আপনি আমি ওইভাবে ডাকতে পারি নাই ডাকতে পারলে আল্লাহ আপনার আমার রিজকে ফাইসলা ওদের মতোই করতে কথা বলেন ঠিক কেনা তাহলে তাও করব করবো কারো পরে কারো পরে ঠিক আছে শেষ আমি পাঁচটা নসিহত করব এক নম্বর জান আর মাল আল্লাহর জন্য দিবেন নামাজ রোজা হজ জাকাত এবং দিনের জন্য দিন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা চালাবেন তিন নম্বর নামাজ পড়া যেমন ফরজ বুড়া বাপমার খেদমত করা তেমনই ফরজ বাপমার খেদমত করা তেমনই ফরজ বাপমার সাথে ভালো আচরণ করবেন বাপমা বড় দামি জিনিস জীবিত থাকলে মানুষ বুঝে না যেদিন মারা যায় এক সময় পকেট ভরা টাকা আসে বুড়া বাপমার থাকে না কথা বলেন টেককে না সুতরাং হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই বাপমা দোয়া করলে কবুল হবে গ্যারেন্টি আছে বাপমা দোয়ার ভাণ্ডার হুজুরের পেছনে না দৌড়ায় বাপমার পেছনে দৌড়ান খেদমত করেন এক একটা দোয়া করবে গুলির মতো লাগবে গুলির মতো লাগবে কবুল হবে বলেন আল্লাহ কখনো হারাম কাজ করবেন না মানুষের হক নষ্ট করবেন না শিরিক করবেন না অন্যায়ভাবে কখনো কুসংস্কার বেদাতের সাথে কখনো জড়াবেন না আল্লাহ তৌফিক দান করুক সবাই বলে আসসালামু আলাইকুম কাল কালকে পাঁচ নামাজ পড়বেন তো সবাই বয়ান দেবেন প্রধান বক্তাকে নয়টা থেকে বা থেকে আপনারা যে কতজনকে নিয়ে আসছেন এত রাত পর্যন্ত কথা বলা ঠিক না বারোটার পরে কোনোভাবে মাহ আলোচনা করেন ফজরের নামাজ আছে না আল্লাহ রব্বান আদর আপনার আহ হুসন ওয়াইল্লাম তৌফিল নানা তো রহাম্ন ননকো নন্ন মিনল হ পর্যন্ত কোরআন থেকে কথা হলো সুন্ন থেকে কথা হলো। যা কিছু শুনলাম আপনি আমাদের প্রত্যেককেই বুঝে বোঝা আমল করা দৌফিক দান করেন আইল্মাহ গঙ্গাইয়ের দক্ষিণ পাড়া যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে আজকে যে মাহফিলটি অনেক পরিশ্রম যুবকরা করেছে আমার মরব্বী ভাইরা মায়েরা বাবা পরিশ্রম করেছে অনেকে বসে বসে গভীর রজনে পর্যন্ত আলোচনা শুনেছে জানি না মা বউ কে কোন মনের আজকে আমাদের মাহফিলে বসেছে আল্লাহ সকলের মনের বাসনা এগুলোকে আপনি কবুলাল মঞ্জুর করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি অনেকের জন অন্ধ মা নাই অনেকের বাবা নাই অন্ধকার কবরে চলে গেছে জানি না বাপ মা অন্ধকার কবরে কি অবস্থায় আছে আল্লাহ আপনি আমাদের বাপ মার কবর আজাব গুলোকে মাফ করে কবর গুলোকে জান্নাতের বাগান বানায় দিন রব্বুল আলমিন আল্লাহ আমার যে সমস্ত ভাইরা বোনেরা হাত তুলেছে অনেকের আত্মীয় স্বজন অত্র মল্লার গুরুস্থানে সাহিত আছে জানি না মা বোধ কার আত্মীয় স্বজন কি অবস্থায় আছে আল্লাহ সকলের আত্মীয় স্বজনের কবর আজাব গজবগুলোকে মাফ করে কবরগুলোকে গুলোকে বাগান বানায় দিন রব্বুল আলমিন আল্লাহ যে যুবকরা আর প্রবাসীরা মাহফিলটা আয়োজন করেছে জানি না মা বোধ কারের কার বোনের মধ্যে কি বাসনা আল্লাহ অনেকে পরিশ্রম করেছে অনেকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে অনেকেই গভীর পর্যন্ত বসে বসে আলোচনা শুনেছে আল্লাহ যারাই আমরা হাত তুলেছি কেমতের কঠিন মুসিবতের সময় আল্লাহ মাহফিনের আপনি আমাদের এই সময়কে মাফ করে দিন আল্লাহ প্রবাসীদের জানমালের হেফাজত করেন তাদের হায়াতের রিজকা বারাকা দান করেন আল্লাহ প্রবাসী